আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়াও ভালোবাসায়। আজকের ভিডিওটি শুরু করেছি রাস্তা দিয়ে। তা আমরা সকালবেলা নাস্তা খেয়ে বের হয়েছি, বাইরে কিছু জরুরি কাজ আছে। তা আজকে কিন্তু হাইওয়ে দিয়ে আমরা ব্যাংকের দিকে যাচ্ছি। ব্যাংকে কাজ আছে, যেহেতু ব্যাংক বন্ধ হয়ে যাবে ঈদের জন্য, তো সেজন্য ভাবলাম যে ব্যাংকের কাজ সেরে আসি। আর বাইরে বের হলে দেখা যায় যে যখন বেস্ট বাইয়ের সামনে দিয়ে যাই, এখানে একটু ঢুকতে ভালো লাগে। এখান থেকে বিভিন্ন জিনিস দেখে যদি কিছু পছন্দ হয় সেগুলো কিনতে খুব বেশি ভালো লাগে। বেস্ট বাই মানে তো আমাদের মেয়েদের একটা পছন্দের জায়গা, এখানে সব কিছুই পাওয়া যায়। তো এখান দিয়ে যখন যাচ্ছিলাম তখন ভাবলাম যে এখানে একটু ঢুকে দেখি কি কি নতুন আসছে ঈদ উপলক্ষে। সংসারের প্রয়োজনীয় জিনিসপত্র সব কিছুই এখানে পাওয়া যায়, একই জায়গাতে অনেক জিনিসপত্র পাওয়া যায়, এজন্যই এখানে কেনাকাটা করতে অনেক বেশি ভালো লাগে। তো ভাবলাম যে ঈদ উপলক্ষে নতুন কোনো জিনিস আসছে কিনা তাহলে একটু দেখে যাই, আর যদি পছন্দ হয়ে যায় তাহলে তো কথাই নেই। আর বেস্ট বাই মানে হচ্ছে এমন একটি জায়গা, এখানে মেয়েরা আসলে কিছু না কিছু কিনে নিয়ে যাবেই যাবে। শুধু আমি কেন, যে কোনো মেয়েরাই সংসারের জিনিসপত্র মেয়েদের কাছে অনেক বেশি ভালো লাগে। আর সংসারের প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে ভালো লাগে বা এগুলো দেখতেও অনেক বেশি ভালো লাগে, যেহেতু সংসারের সব জিনিসপত্র এখানে পাওয়া যায়। আমি তো ঝালকাঠি শহরে থাকি, তো ঝালকাঠি শহর থেকে বরিশাল শহর কিন্তু খুব বেশি একটা দূরে না, সেজন্য দেখা যায় যে বরিশাল শহরের শোরুমে অনেক বেশি জিনিসপত্র পাওয়া যায়। আর আমাদের এখান থেকে বরিশাল শহরে সবাই গিয়েই শপিং করে, সেজন্য ঝালকাঠিতে যা কিছুই আছে না কেন একটু অল্প পরিসরে, তারপরেও মোটামুটি প্রয়োজনীয় জিনিসপত্র এখানে পাওয়া যায়। তো এই যে এই পাতিলগুলো দেখে আমার অনেক বেশি ভালো লাগছিল, যদিও এগুলো আগেও একবার দেখে গেছিলাম। আর এই জিনিসপত্রের প্রতি আমাদের মেয়েদের কিন্তু অনেক বেশি আগ্রহ থাকে, অনেক বেশি ভালো লাগা থাকে। যদি সংসারে এই জিনিসপত্রগুলো থাকেও, তারপরেও যদি এইসব জায়গায় ঢুকি তখন কিন্তু কিছু না কিছু কিনে নিয়েই যাই। তো এই যে ঘুরে ঘুরে দেখছিলাম আর আপনাদেরকেও একটু সাথে নিয়ে ঘুরলাম। তো এই যে দেখুন, এটা টপারের কড়াই, এগুলো মোটামুটি ভালোই, রান্না করতে অনেক বেশি সুবিধা, আর দামও খুব বেশি একটা না, এটা মনে হয় 300 প্লাস। RFL best বাইয়ের জিনিসপত্রগুলো সবই সুন্দর, সবই সুন্দর, যেটা দেখি সেটাই পছন্দ হয়ে যায়। আসলে জেলা শহরের এই শোরুমগুলোতে কিন্তু অনেক বেশি জিনিসপত্র থাকে না, তবে প্রয়োজনীয় যেটুকু দরকার তা কিন্তু আছে।
তো বন্ধুরা, প্রতিটা জিনিসই একটার থেকে একটা সুন্দর। আমাদের সংসারের প্রয়োজনীয় যা কিছু দরকার সবই কিন্তু এখানে আছে। আমরা তো সবাই জানি যারা বেস্ট বাই থেকে কেনাকাটা করে থাকি। তো এই যে কিউট জিনিসপত্র সব কিছুই এখানে, যা দেখি যেটা দেখি সেটাই পছন্দ হয়ে যায়। যাই হোক, অনেকটা সময় ঘুরে ঘুরে দেখছিলাম আর আমাদের দুই একটা জিনিস পছন্দ হয়েছে, সেটা কিনে নিয়েছি। বাসায় গিয়ে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো বাসায় ফিরে এসে রান্নাবান্না করেছি হচ্ছে একদম শর্টকাট পোলাও আর ডিমের কোরমা। এই দুইটা রান্না হলে আমার বাসায় আর কিছুই লাগে না, মানে বাচ্চাদের এই দুইটা খাবার অনেক বেশি পছন্দ। আর এই খাবার দুইটা রান্না করা একদমই অল্প সময়ের মধ্যে। তো বাসায় ফিরে এসে ফ্রেশ হয়ে আমি এই রান্না দুটো বসিয়ে দিয়েছিলাম। তো রান্না হয়ে গেছে, তো এগুলোই খেয়ে নেব। আর ওদের বাবা হচ্ছে বাসায় নেই, সে দুপুরে খাওয়া দাওয়া করবে না, তো সেজন্যই আর কি এইভাবে সহজ শর্টকাট রান্নাবান্না করেছি। আপাতত দুপুরের খাবারের জন্য এগুলোই যথেষ্ট, আমরা তিন মা ছেলে মেয়ে খাবো আর কি। তো যাই হোক বন্ধুরা, আসলে বাইরে যখন যাই কোনো ব্যস্ততা থাকে তখন আমি এইভাবে সহজ রান্নাবান্না করি। আমার মতো এরকম কেউ আছেন কিনা কমেন্টে কিন্তু জানাতে পারেন। একদম সহজ রান্না, খুব অল্প সময়ে হয়ে যায় এই রান্নাগুলো। তো এবারে শেয়ার করছি বেস্ট বাই থেকে কি কিনে নিয়ে আসলাম। এই তো একটা প্লেট আর একটা বাটি। আমরা মেয়েরা এমনই, বাইরে গেলে কোথাও যদি জিনিসপত্র পছন্দ হয়ে যায় তা কিনে নিয়ে আসি, দরকার না থাকলেও কিনে নিয়ে আসি। আর বেস্ট বাইতে ঢুকলে তো কথাই নেই, ওখান থেকে কিছু না কিছু না কিনে আসা সম্ভব হয় না। তো এই প্লেট দাম ছিল হচ্ছে 185 টাকা আর বাটিটার দাম ছিল 195 টাকা। দুটোই কিন্তু ইটালিয়ান ও মেলামাইন, তারপরেও দেখতে অনেক সুন্দর, দেখতে ভালোই লাগছিল, তাই পছন্দ করে কিনে নিয়ে আসলাম। তো আজকে ভাবছি যে নতুন প্লেট বাটিতেই খাবার সার্ভ করি।
তো বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওর সাথে আছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। মন থেকে অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। তো মাত্র আর কয়েকটা দিন পরেই তো ঈদ, সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আর সবার ঈদ খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। সবার জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।